আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। কিছুটা আনন্দ করার জন্য আমরা একটু আমার ননদের বাসায় বেড়াইতে আসছি, কেরানীগঞ্জ। ওখানে এসে একটা পার্কে ঘুরলাম। চলেন ভাবি ঘুরতে যেয়ে পার্কে আসছি। এই যে শরীফ পার্ক আছে ওখানে, ছোটোখাটো একটা পার্ক। এই পার্কের মধ্যে সবাই মিলে আসলাম, ঘুরলাম। আপনারা যে যেখানে আছেন এই আশেপাশে সবাই আসবেন, এখানে ভালোই লাগছে। ছোট বলতে গিয়ে যথেষ্ট ঘোরার মতনই আছে, আমাদের কাছে তো অনেকটাই বড়। আসবেন, এসে দেখে যাবেন। তা আমার বোনের মেয়েরা নিয়ে আসছি, শ্বশুরবাড়ির উদ্দেশ্যে আসলাম। এখান থেকে আবার এখানে নদীর ওই পারে আসছি, জিঞ্জিরায়, ওদের পাশে জিঞ্জিরায়, আর পার্কটা হয়েছে আপনার কেরানীগঞ্জে। এই নদীর ওপর এত এত পার্ক হইছে, বা ওনাদের এই পার্কের মানে আশেপাশে যারা আছে কি এই পারে যারা আছে ওদের জন্য অনেকটা সুবিধা হয়েছে। আমাদের ওরকম ঢাকার মধ্যে তো শুধু একটাই শিশু পার্ক আছে, তো এতটা ভালো না এখন আপাতত, বেশি একটা সুবিধার না। যাক, আমরা তো এখন সব জায়গায় ঘুরতেছি, ঘুরে ঘুরে সব দেখতেছি। যেতে যেতে তখন মনে হয় আসরে অনেকটু, আসরের পরেই গেছি, দুপুর টাইম, আমরা আস্তে আস্তে আবার রাত হয়ে গেছে। তো এই যে এগুলো আবার খুব ভালো লাগছে। গাছ বোনা হয়েছে, গাছ বোনা হয়েছে এখান থেকে আবার দেখলে যে না যাক ভালোই লাগছে, অনেক সুন্দর সুন্দর গাছ আছে আর কি। এই যে এখানে বসে আবার খাওয়া দাওয়া করতে হয়, যে যেখানে বসে অর্ডার দেয় খাওয়ার জন্য বসতে। আমরা আবার ওদিকে অনেক ঘোরাফেরা করে বাচ্চাদের রেখে অনেক কিছু ঘুরলো, উঠছে ওরা, বাচ্চা মানুষ তো, যে যখন দেখে ওদের ভালোই লাগে আর কি। <laughs> আমরা যখন ছোট ছিলাম ভালোই লাগছে, ঘুরছি ফিরছি।
অনুষ্ঠান মনে হইব, বুঝছো? এখানে অনুষ্ঠান হবে মনে হয়, আজকেই অনুষ্ঠান হবে।
কয়েকবার তো ভালোই খোলামেলা আছে, রাত্রে অনুষ্ঠান চলে।
খোলা আছে, বার্থডে বুর্থডে অনুষ্ঠান না, বিয়ের হলুদ হলুদও করা যাবে এখানে। এই সুন্দরবনের কুমোর এসে পড়ছে। চাচি যায় না, আপনার কামড় দিব। হ্যাঁ, আবার করেন।
মাছও আছে,
হ্যাঁ, যে আমার একটা ননদ, এটা সুন্দরী ননদ, ওদের বাসায় আসছি।
মাছ আছে।
ওরা আবার কেরানীগঞ্জের এই মেয়ে, এই ননদ আমরা কেরানীগঞ্জে বিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওই জন্য মাছও আছে ভাই ভিতরে।
ও হ্যাঁ,
ওখানে তো মাছ দেখছেন, ভালোই লাগতাছে। দেখছেন?
দাঁড়া দাঁড়া মারবো। হ্যাঁ অনেক সুন্দর। এখানে তো বস, ছবি তুল। আপনি বসেন চাচা, আপনি একটা ছবি তুলি। বসো কিছু না, বসো বসো। এটা তো উঠলে অনেক মাথা ঘোরায়, আমি তো পারবোই না এটা উঠতে, কোনোদিনই উঠি না। এই নাগরদোলা কে কে উঠছেন বলবেন কমেন্টের মাধ্যমে। এটা তো উঠতে পারি, এটা অনেক স্লোভাবে ঘুরে তো ভালো লাগে আর কি। যেখানে বেড়াতে আসছি ওখান থেকে এখানে একটু 20 মিনিটের রাস্তা, আসলাম ঘুরতে, ভালোই লাগতেছে।
প্রত্যেকের হাতের সামনে ল্যাম্পার আছে, ল্যাম্পারটি শক্ত করে ধরে রাখবেন। রাইড চলাকালীন কেউ জায়গা পরিবর্তন করবেন না, রাইড থেকে নামার চেষ্টা করবেন না। রাইডটি সম্পূর্ণ বন্ধ হবে, তারপর রাইড থেকে নামবেন। রাইড চালু হচ্ছে।
কাঠের গাছ দিয়ে বানাইছে, অনেক সুন্দর সিঁড়ি, ভালোই লাগতেছে। রাউন্ড করা সিঁড়ি।
আপনাদের জন্য আমাদের রয়েছে কিডস ও গেম জোন। কিডস জোনে আছে আপনাদের সোনামণিদের জন্য বল হাউস, ড্রাগন, স্লিপার, জাম্পিং ও দোলনা। এবং গেম জোনে আছে racing car, super bike, Jurassic World, Pirate ship, rainbow, Frozen fire, house of the dead 4, জল পার্ক। একমাত্র বৈশিষ্ট্য হলো আমাদের কিডস ও গেম জোন আছে এবং গেম জোনে।
পিছনে ওই যে জাহিন মাঝখানেরটায়, মাঝখানেরটা বলছে।
বাসার সামনে তো একটু বসে আমরা রেস্ট নিতেছি।
না গাদারাম যদি বাড়ি খাই দিয়া, এই বাড়ি খাবে।
তা এখন বিদায় নিব আপনাদের মাঝে থেকে। এখন আমার ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন। তা আসছি এখানে একটু ঘুরে মাইন্ডটা ফ্রেশ হয়েছে, আপনারা আসবেন। যখন খারাপ লাগে তখন আশেপাশে যারা আছেন তারা ঘুরতে আসবেন, খুব ভালো ছোটখাটো পার্ক, ফ্যামিলি নিয়ে আসা যায় আর কি।
খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর।
আমার মনে করে এখন বেশিরভাগই হাজবেন্ড ওয়াইফ মানে আল্লাহ হাফেজ।
তাই এই পর্যন্ত ভিডিও দিলাম, আপনারা দেখবেন। আল্লাহ হাফেজ। এখন আমরা বাসায় যাচ্ছি, অনেক আনন্দ করলাম না নিশা? হ্যাঁ নিশা, অনেক আনন্দ করলে না? অনেক আনন্দ হয়েছে না এবার? ভালোই আনন্দ করলাম। কি সূচনা ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
হ্যাঁ, দিনের থেকে রাত্রে ভালো লাগলো।
সবাইকে আল্লাহ হাফেজ।
বাই, আল্লাহ হাফেজ।
সবাইকে আল্লাহ হাফেজ।
হ্যাঁ
ভিডিও অন করছেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আমরা বাসায় যাইতেছি, যার বাসায় বেড়াতে আসছি ওখানে যাইতেছি, খুব আনন্দ, ভালো লাগতেছে না?
বলে একটা গান বলো, যাই না ওরে বলে কি একটা গান বলো।
আরে বাবা, কে গান গাইবো? এই যে গোলাপি এখন ট্রেনে মমতাজ, আর এখন সাবানা।
যাচ্ছে চলে ট্রেনে উঠে।
হ্যাঁ, আসলে এটা তো ট্রেন না, বাবা লাল নীল হ্যাঁ, এই নতুন ব্লগার, এটা পরিচয় করায় দেয়, তখন আবার ব্লগ বেশি হয়ে গেলে আমার আবার পাত্তা দিব না।
নতুন ব্লগার।
কাছে আসছি আমরা।
হ্যাঁ।